প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবার আমরা ডিজিটাল প্রযুক্তি ক্লাসে ফিরে আসলাম এবং ডিজিটাল প্রযুক্তির নতুন একটি শিখন অভিজ্ঞতা আমরা শুরু করতে যাচ্ছি, যেটি হচ্ছে শিখন অভিজ্ঞতা 3। আমাদের শিখন অভিজ্ঞতা 3 থেকে আজকে আমরা সেশন 1 যেটি রয়েছে সেটি নিয়ে পড়াশোনা করব। তার আগে আমরা একটু দেখি আমাদের সেশন অভিজ্ঞতা 3-এ কি রয়েছে। নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। দুটো টপিকই কিন্তু আমাদের জন্য কিছুটা নতুন, তাই না? আমরা নাগরিক সেবা বলতে কিন্তু ওভাবে করে হয়তো এখনো অনেকে জানি, অনেকে জানি না। আর ই কমার্স যে বিষয়টি রয়েছে এই মুহূর্তে এটিও একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম, সেটি হচ্ছে অনলাইনে বেচাকেনা। আমি যদি একদম সহজ ভাষায় তোমাদেরকে বলি, যেটি এই মুহূর্তে কিন্তু খুব হচ্ছে আশেপাশে, আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে গ্যাজেট পর্যন্ত ও যত কিছু আছে সব কিছু কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি এবং কেনা দুটোই করতে পারছি। তো এটা কিন্তু একটা ই কমার্সের এক্সাম্পল এবং এটা দিয়েই কিন্তু আসলে ই কমার্স উঠে যাচ্ছে, অনলাইন কেনা বেচা দিয়েই, ঠিক আছে? তো আমরা এই দুটো বিষয় নিয়ে আজকে খুব বিশদভাবে জানবো এবং আমাদের আজকে যে পাঠ সেটি হচ্ছে নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। আমরা এটি অলরেডি আমাদের যাদের সাথে বই আছে আমাদের বইতেও কিন্তু এটা দেখতে হবে। আমি যদি বই দেখি, আমাদের বইতে 53 যে পৃষ্ঠাটি রয়েছে সেখানে কিন্তু এই সেশনটি তোমাদের জন্য দেয়া আছে। আমাদের কিছু বইতেও কাজ করতে হবে, তো সবাইকে কিন্তু বই নিয়ে অবশ্যই বসতে হবে। তো আজকে আমরা চলো সেশনটি শুরু করি। নাগরিক সেবা বলতে আসলে আমরা কি বুঝি? আমরা সবাই তো বাংলাদেশের নাগরিক, তাই না? যখন তুমি জন্মালে তুমি কিন্তু সঙ্গে সঙ্গেই বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচিত হওনি, তোমাকে অবশ্যই একটি জন্ম নিবন্ধন সনদ করতে হয়েছে। সেই জন্ম নিবন্ধন সনদটি কিন্তু তুমি চাইলেই করতে পারবে না, তোমাকে কিন্তু স্থানীয় যে কাউন্সিলর রয়েছেন তার কাছে বা তার সাহায্য নিয়ে তোমাকে এটি করতে হবে। তো এই কাউন্সিল নিযুক্ত হয়েছে কিন্তু আমাদের সরকারি সেবা থেকে। সো এই যে সরকার আমাদেরকে এত এত সেবা দিয়ে যাচ্ছে, এগুলো সবই কিন্তু আমাদের মতো নাগরিকদের জন্য সেবা। এই যে নাগরিকের জন্য, নাগরিকের নিমিত্তে যে সেবাগুলো সরকার আমাদের দিয়ে যাচ্ছেন, যে ব্লেসিংগুলো আমরা পাচ্ছি, এগুলো সবই কিন্তু নাগরিক সেবা, ঠিক আছে? সো আমরা একটু দেখি, অহনা একটি স্টুডেন্ট রয়েছে, তার একটি প্রবলেম থেকে আমরা একটু নাগরিক সেবাটা একটু বোঝার চেষ্টা করি।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অহনা বিজ্ঞান বইটির একটি সফট কপি সে তার মায়ের মোবাইলে ডাউনলোড করতে চায়। সফট কপি বলতে কি বুঝি আমরা কি সেটা জানি? আমাদের কিন্তু দুটা টার্ম থাকে, একটা হচ্ছে সফট কপি, একটা হচ্ছে হার্ড কপি। এই যে তোমরা স্ক্রিনে তোমাদের বইটারই কিছু অংশ দেখতে পাচ্ছ, কিন্তু সেটা কিন্তু বইটা আমি তোমাকে স্ক্রিনে দেখাচ্ছি, ডিজিটাল একটা প্ল্যাটফর্ম ইউজ করে দেখাচ্ছি। তো এটা কিন্তু আমার সফট কপি, ঠিক আছে? আমি লেখাটা যখন টাচ করি, এটা হচ্ছে আমি স্ক্রিনটাতে টাচ করছি, বাট এই লেখাটা আসলে কম্পিউটারের মাধ্যমে লেখা হয়েছে বা প্রসেস করা হয়েছে, তাই এটা আমার সফট কপি। আর যখনই আমি এই লেখাটা তোমরা যখন বইতে দেখছো, এইটা কিন্তু কম্পিউটারের সাহায্য নিয়ে প্রিন্ট হয়েছে সত্যি, কিন্তু এই মুহূর্তে তোমার কাছে রয়েছে একটি কাগজে লেখা হিসেবে, তাই না? এটাকে তুমি ধরতে পারছো, এটা ধরতে হার্ড, শক্ত। সো এটার নাম হচ্ছে হার্ড কপি। যেটা তুমি কাগজে পাচ্ছ, যেটা তুমি পেপার আকারে পাচ্ছ, সেটা কিন্তু হার্ড কপি। আর যেটা তুমি কম্পিউটারের মাধ্যমে কম্পিউটারের হেল্প নিয়ে দেখছো, সেটা হচ্ছে সফট কপি। তাহলে আমি যদি একটা ছোট্ট এক্সাম্পল দেই তোমাকে, তোমার অনলাইনে যে বইগুলো তোমার জন্য দেয়া হয়েছে, যা তুমি চাইলেই ডাউনলোড করে পড়তে পারো, শুধু তোমার এই পাঠ্যপুস্তক নয়, তুমি কিন্তু অনেক গল্পের বইও অনলাইনে পড়ে নিতে পারো। সেগুলো সবই যখন তুমি অনলাইনে পড়ছো, এগুলো সব কিন্তু তোমার সেই বইয়ের সফট কপি। আর যখন তুমি গল্পের বইটা একটা বই মেলা থেকে কিনলে, তোমার হাতে একটা সুন্দর মলাট করা গল্পের বই তুমি পড়ছো, সেটা কিন্তু হার্ড কপি, ঠিক আছে? সো এখানে আমরা একটা নতুন শব্দ পেয়েছি সফট কপি, সেটার মিনিংটা আমরা একটু জেনে নিলাম। সো একটা সফট কপি সে তার বিজ্ঞান বই অহনা সে কি করতে চায়, তার মায়ের মোবাইল ফোন থেকে ডাউনলোড করতে চায়। তোমাদের কি কোনো মনে কোনো ধারণা আসছে যে এটা সে এইভাবে ডাউনলোড করে নিতে পারে? কিংবা তোমাদের ক্ষেত্রেও তো হতে পারে যে তুমি তোমার হয়তো টেক্সট বইটা হারিয়ে ফেলেছো, তখন তুমি কিভাবে বইটা ডাউনলোড করবে? তোমার মধ্যেও কিন্তু এই একটা টেন্ডেন্সি আসতে পারে, বা এই বিপদটা আসলে তোমাকেও কিন্তু এই কাজটা উদ্ধার করতে হবে, তোমাকে তোমার বইটা অনলাইনে ডাউনলোড করতে হবে। সো এই কাজটা আমরা যখন করব, আমাকে একটা অবশ্যই ওয়েবসাইট ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে এনসিটিবির ওয়েবসাইট। এবং সেখানে কিন্তু আমাদের পাঠ্যপুস্তক যেগুলো রয়েছে, এরকম 300-রও বেশি বই আমাদের কিন্তু এনসিটিবির ওয়েবসাইটে দেয়া আছে, রাইট? সো এখানে আমরা স্ক্রিনে কিছুটা অংশ দেখতে পাচ্ছি, আমাদের যে এনসিটিবি ওয়েবসাইট রয়েছে সেখানে কিছু অংশ আমার এখানে দেখানো হয়েছে, তোমাদের বইতেও রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটি লোগো দেয়া আছে। এই লোগোটা যেখানেই থাকে আমরা বুঝে যাই যে এটা একটা সরকারি কর্মকাণ্ড বিশেষিত বা সরকারি কর্মকাণ্ডের নিমিত্তে এখানে এই ওয়েবসাইটটি রয়েছে। তো এই যে আমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকের যে বোর্ড, এটারই শর্ট মিনিং হচ্ছে এনসিটিবি, শর্ট নেম হচ্ছে এনসিটিবি। তো এইখানে আমাদের সরকার জাতীয় শিক্ষাক্রম বা শিক্ষা অধিদপ্তর আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তাদের সাহায্য করতে প্রতি বছর যে বোর্ডের বইগুলো তোমাদেরকে দেয়া হয় শ্রেণীকক্ষে, সেগুলোর একটি সফট কপি এই ওয়েবসাইটটাতেও আপলোড করে দেয়, যেন ওই যে তোমাদের যখন প্রয়োজন, আমি আজকে ল্যাপটপ থেকে আমার বইটি পড়ব, তুমি চাইলেই এনসিটিবির ওয়েবসাইট খুলে সেটা ডাউনলোড করে নিতে পারো, আবার চাইলে ওয়েবসাইট থেকেও পড়ে ফেলতে পারো। আর যখন তোমার বইটা হারিয়ে যাবে, এইটা হচ্ছে তোমার সবচেয়ে বড় সাপোর্ট, তুমি এনসিটিবির ওয়েবসাইটে গিয়ে কিন্তু বইটিকে ইজিলি ডাউনলোড করে ফেলতে পারো। তো এই যে অহনা একটি সেবা পেল, সেটিকে আমরা বলি নাগরিক সেবা। অহনা কিন্তু বাংলাদেশের নাগরিক হয়েছে। তোমাদের জন্মের পরেই তোমরা যখন জন্ম নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করছো, একসময় তোমরা সেটা সনদ পাচ্ছ, পাওয়া মাত্রই তুমি কিন্তু আমার দেশে নাগরিক হয়ে গেলে। এরপর তোমাকে হয়তোবা আমাদের জাতীয় ভোটার আইডি কার্ড করতে হয়, সেটাও পরিচয়পত্র। এরপর আবার পাসপোর্ট করতে হয়, সেটাও তোমার একটা পরিচয়পত্র। এ সব কিছুই কিন্তু আমাদেরকে সাহায্য করে আমাদের সরকার এই বিষয়গুলোতে আমাদেরকে রেজিস্টার্ড করতে। তো এই যে সেবাগুলো আমরা নিয়ে নিয়ে থাকছি, আমাদের গভর্নমেন্ট আমাদেরকে হেল্প করছে, এই সবগুলো সেবাই কিন্তু নাগরিক সেবা। এর বাইরেও আমরা কিন্তু আরও আরও নাগরিক সেবা ভোগ করছি, যেমন আমরা রাস্তাঘাট ব্যবহার করছি, তাই না? সরকারি রাস্তা, তারপরে সরকার অনেক জায়গায় গাছ লাগাচ্ছে, সেই গাছের ছায়া আমরা অনুভব করছি। তারপরে আরও আছে, আমাদের অনেক সরকারি স্কুল আছে, সরকারের তোমাদের জন্য, শিক্ষার্থীদের জন্য স্কুল তৈরি করেছে, কলেজ তৈরি করেছে, ইউনিভার্সিটি তৈরি করেছে। সেখানে থেকে তোমরা সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে পড়াশোনা করতে পারছো। এগুলো সবই কিন্তু আমাদের নাগরিক সেবার মধ্যে পড়ছে, ঠিক আছে? সরকার আমাদের নিমিত্তে পুলিশ তৈরি করেছে, র্যাবের ফ্যাসিলিটি দিচ্ছে, এগুলো সবই আমাদের নিরাপত্তাজনিত নাগরিক সেবা। তো আমি আশা করছি তোমরা কিছুটা হলেও নাগরিক সেবার ধারণা পেয়ে গেছো। এনসিটিবি সারা দেশের সকল শিক্ষার্থীর কাছে বই পৌঁছে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটের মাধ্যমে এই নাগরিক সেবাটি দিচ্ছে। তোমরা যদি ওয়েবসাইটে এনসিটিবির ওয়েবসাইট লিখে সার্চ করো, ইউআরএলটা লিখে সার্চ করো, এটা কিন্তু তোমরা ওয়েব ব্রাউজারে দেখে ফেলতে পারবে। নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠান বা স্থানীয় সংস্থা থেকে পেয়ে বা ব্যক্তি পর্যায়ে ও সেবা দিতে পারি।
ঠিক আছে? তো আমরা আগেই দেখেছি সরকারি প্রতিষ্ঠান কিংবা ওই যে বললাম কমিশনার, তোমার স্থানীয় যে কমিশনার রয়েছে, পৌরসভার যে সিটি কর্পোরেশন রয়েছে, এগুলো থেকেও কিন্তু আমরা সরকার ছাড়াও ওনার আন্ডারে যারা এই পরিষেবাগুলো যেগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু, পরিষদগুলো থেকেও কিন্তু তুমি নাগরিক সেবা নিতে পারছো। আবার আমরা নিজেরাও জনসাধারণের সুবিধার ও কল্যাণের জন্য প্রাতিষ্ঠানিক বা ব্যক্তি পর্যায়েও সেবা দিতে পারি। ঠিক আছে? অহনা এনসিটিবির বই ডাউনলোড করে যেই সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা এখন নিচের স্টিকি নোটগুলোতে উল্লেখ করি। তোমাদের সবার বইতে এভাবে 6টা স্টিকি নোট দেয়া আছে, যেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 54 যেটা রয়েছে সেখানে এই স্টিকি নোটগুলো দেয়া আছে, সুন্দর করে 6টা স্টিকি নোট। তোমরা এখন এই স্টিকি নোটগুলোতে 6টা নাগরিক সেবার নাম লিখবে। ঠিক আছে? এই জন্য তোমাদেরকে 2 মিনিট সময় দেয়া হচ্ছে। 2 মিনিট সময় নিয়ে তোমরা এই স্টিকি নোটে নামগুলো এখন লিখে ফেলবে এবং তোমাদের লেখা যখন শেষ হয়ে যাবে তোমাদের ফ্যাসিলিটেটর তোমাদেরকে এগুলো চেক করে হেল্প করবে। তো তোমরা লিখতে থাকো। তোমরা নিশ্চয়ই লিখছো, আমিও তোমাদেরকে একটু হেল্প করার চেষ্টা করি। দেখো, আমি কিছু সেবা এখানে লিখেছি নাগরিক সেবা হিসেবে। যেমন নাগরিক সেবা হিসেবে আমরা জমি জমার হিসাব করতে পারি। আমাদের বিভিন্ন ওয়েবসাইট কিন্তু রয়েছে, ই-পর্চা, এটা একটা মানে জমি জমার হিসাব সংক্রান্ত, এখানে যত এই ওয়েবসাইট থেকে আমরা জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধান করতে পারি। তারপর রয়েছে ঘরে বসে আমরা কর প্রদান করতে পারি। আমাদের কিন্তু ভ্যাট ট্যাক্স রয়েছে, ইনকাম ট্যাক্স রয়েছে, সেগুলো কিন্তু এখন অনলাইনে ঘরে বসেই কেউ দিয়ে যেতে পারে। আর অফিসে যেয়ে লাইন ধরে কিন্তু আমাদেরকে এগুলো দিতে হচ্ছে না। বিভিন্ন বিদ্যুতের যে বিল সেটাও কিন্তু তুমি মোবাইলে বিকাশ অপশন থেকেও দিয়ে ফেলতে পারছো, তাই না? সো এই যে সেবাটা, এটা আমাকে বিকাশ নাগরিক সেবা বলতে ও একটা এজেন্সির মাধ্যমে আমাকে দিচ্ছে, ও সরাসরি সরকার থেকে অনুমোদন নিয়ে আমাকে দিচ্ছে, বাট ও সরকারি কোনো প্রতিষ্ঠান নয়, বিকাশ কিন্তু একটি প্রাইভেট প্রতিষ্ঠান। সো এছাড়াও বিকাশটা ছাড়াও, আমি বিকাশের এক্সাম্পল হয়তো এমনি তোমাকে বোঝার জন্য দিচ্ছি, বাট বিভিন্ন সরকারি ওয়েবসাইট থেকে কিন্তু আমরা বিভিন্ন রকম ট্যাক্স, ভ্যাট এগুলো প্রদান করতে পারছি। জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারছি, যেটা আগে হয়তো অনেক ঘোরাঘুরি করতে হতো, এখন অনলাইনে হওয়ায় আমাদের খুব সহজ হয়ে গেছে। অনলাইনে সাধারণ ডায়েরি করা যায়। আমরা কিন্তু এখন থানায় গিয়ে যে আমাকে মামলা ডায়েরি করতে হবে এরকম কিন্তু নয়। তোমাদের জিডি করার জন্য কিন্তু অ্যাপস রয়েছে পুলিশের তরফ থেকে, তোমরা সেই অ্যাপস ডাউনলোড করেই কিন্তু ঘরে বসে তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারো। জাতীয় পরিচয়পত্রের জন্য আমরা আবেদন করতে পারি অনলাইনে, আমরা পরীক্ষার ফলাফলও আমরা কিন্তু দেখতে পারি। তোমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষার যে ফলাফলগুলো হয় সেগুলো কিন্তু আমরা আগে আমাদের নাগরিক সেবা থেকেই দেখে নিতাম। তাহলে এখন আমি কিছু এখানে অপশন দিলাম, তোমাদের মাথায় নিশ্চয়ই আরো অনেক কিছু কাজ করছে, অনেক অনেক সেবা ঘুরছে, সেগুলোও কিন্তু তোমরা এই স্টিকি নোটগুলোতে লিখতে পারো। এগুলোই যে লিখতে হবে এমন কোনো কথা নেই, এগুলো হচ্ছে আমার তরফ থেকে কিছু সাজেশন। তোমরা চাইলে আরো সুন্দর সুন্দর সেবার কথা কিন্তু এই স্টিকি নোটগুলোতে জুড়ে দিতে পারো। ওকে, সো সংস্থা অনুযায়ী নাগরিক সেবার ধরনও আবার ভিন্ন ভিন্ন রকম হয়। এক এক সংস্থার কাছ থেকে এক এক ধরনের সেবা কিন্তু আমরা নিচ্ছি। উপরের ছক পর্যালোচনা করলেই আমরা নাগরিক সেবার শ্রেণীবিন্যাস করতে পারি। যেমন ওই যে আমি একটা বললাম যে আমরা পরীক্ষার ফলাফল দেখতে পারি, বা আমরা পরীক্ষায় বসার জন্য, ভর্তি পরীক্ষায় বসার জন্য আমরা কিন্তু আবেদন করতে পারি। এগুলো সবই কিন্তু অনলাইনে করা সম্ভব এবং এইটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে আমার নাগরিক সেবার শিক্ষা সেবা। তারপরে রয়েছে স্বাস্থ্য সেবা। আমরা কিন্তু টেলিমেডিসিন সম্পর্কে জানি, আমরা মোবাইল ফোনেই এখন ডক্টরের সাথে কিন্তু কথা বলতে পারি। অনলাইনে আমরা এখন ডক্টরও ভিজিট করতে পারি, তাই না? অনলাইনে আমরা কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপ ভাইবারে কথা বলে তাকে কিন্তু ইজিলি আমরা প্রেসক্রাইব হতে পারি, তার দ্বারা কিন্তু আমরা সেবা নিচ্ছি। সো এইটা আমরা বলতে পারি স্বাস্থ্য সেবা। তারপর আমরা কৃষক ভাইরা, আমাদের যারা এই বিভিন্ন সরকারি এনজিও এগুলো থেকে যে সাহায্যগুলো নিচ্ছে সেগুলো সবই কিন্তু কৃষি সেবা। তারপরে রয়েছে আইন ও বিচার সেবা, যেটা আমরা বললাম যে আমরা 999-এ কখনো কল করছি বিপদে পড়লে, কিংবা আমরা হচ্ছে থানা কিংবা পুলিশে না যেয়ে আমরা কিন্তু এখন অ্যাপস ডাউনলোড করে এই কাজগুলো করতে পারছি। এগুলো হচ্ছে আইন ও বিচার সেবা। তারপর রয়েছে সামাজিক সুরক্ষা সেবা। ওই যে বললাম আমাকে সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ রয়েছে, বিভিন্ন ধরনের বাহিনী রয়েছে, এরা সবাই কিন্তু সামাজিক সুরক্ষা সেবার মধ্যে পড়ে যাচ্ছে। নাগরিক নিরাপত্তা সেবা অনেকটা একই রকম। এরপরে রয়েছে ভূমি সেবা। ওই যে বললাম জমি জমা সংক্রান্ত আমার যে সমস্যা সেগুলো সমাধানও আমি এখন অনলাইনে করে ফেলতে পারি। এই সেবাগুলো আমরা চাইলে অফিসে গিয়েও, ভূমি অধিদপ্তর অফিসে গিয়েও সমাধান করতে পারি। এগুলো সবই হচ্ছে আমার ভূমি রিলেটেড সেবা, ঠিক আছে? তো এখানে আমরা কিছু 7 ধরনের নাগরিক সেবার প্রকারভেদ আমরা এখানে দেখেছি। এছাড়াও আমরা আরো কিছু শনাক্ত করতে পারি, সেগুলো কিন্তু আমরা এই পৃষ্ঠার মধ্যে এই যে জায়গাটি রয়েছে তোমাদের বইতে সেখানে লিখে ফেলবো। আবার তোমাদেরকে আমি 2 মিনিট সময় দিচ্ছি, তোমরা এটা নোট ডাউন করবে। এর বাইরে আর কি কি ধরনের ক্রাইটেরিয়া, কি কি ধরনের শ্রেণী বিভাগ তুমি সেবাগুলোর মধ্যে করতে পারো। তো এটা তোমাকে লেখার জন্য সময় দেওয়া হচ্ছে অ্যান্ড তোমরা লিখতে থাকবে।
আমিও তোমাদেরকে কিছু হেল্প করছি। যেমন আমরা যখন পাসপোর্টের জন্য আবেদন করি সেটা হতে পারে পাসপোর্ট সেবা। আমরা জন্ম নিবন্ধনের জন্য যখন আবেদন করছি সনদের জন্য, সেটা হতে পারে জন্ম নিবন্ধন সেবা। আমরা যখন যোগাযোগ পরিবহন সেবা নিচ্ছি, সেটা যেমন বাসে অনলাইনে আমরা টিকিট কাটতে পারি, ট্রেনে অনলাইনে টিকিট কাটতে পারি, আমরা এয়ারলাইন্সে বাংলাদেশ বিমানে আমরা অনলাইনে সব কিছু করে ঘরে বসে করতে পারি। এগুলো সবই আমাদের যোগাযোগ ও পরিবহন সেবা। জাতীয় পরিচয়পত্র সেবা, দুর্যোগ মোকাবেলায় জরুরি সেবা, জাতীয় নিরাপত্তা সেবা। তো এই যে আমরা আরো কিছু সেবার নাম এখানে উল্লেখ করলাম, তোমাদেরও এটি কাজ ছিল এখানে এই পোর্শনটাতে তোমাদের বইতে লিখে নেয়া। তো যারা লিখতে পারছো তারা তো বেশ ভালো করছো, আর যারা একটু কষ্ট হচ্ছে তারা কিন্তু আমার তরফ থেকে এগুলো লিখে নিতে পারো, ঠিক আছে? সো আমরা আবার এখন পড়াতে ব্যাক করব। এই যে চিত্র 3.2 ও ছক 3.1, এখানে আমরা একটি 3.2 ছক দেখতে পাচ্ছি। তার আগে আমরা কিন্তু বেশ কিছু ছক পূরণ করেছি। এটা হচ্ছে 3.1 এবং এর আগে এই চিত্রটা কিন্তু ছিল। তো এগুলো থেকে আমরা কি করতে পারি? বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করতে পারি। এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজিয়ে নিতে পারি। এর সাথে কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেটিও আমরা কিন্তু বের করতে পারি। এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, যেমন জন্ম নিবন্ধন সার্টিফিকেট। কেউ জন্ম নিবন্ধন করতে চাচ্ছে, তার সার্টিফিকেট তুলতে চাচ্ছে, সেক্ষেত্রে তাকে কোন প্রতিষ্ঠানটি হেল্প করবে? তোমাদেরকে আমি একদম বিগিনিংয়েই বললাম যে আমি যখন জন্ম নিয়েছি তখনই কিন্তু আমি নাগরিক হইনি, আমাকে সনদের জন্য অ্যাপ্লাই করতে হয়েছে। সেক্ষেত্রে আমার ইউনিয়ন পরিষদের যে কাউন্সিলর রয়েছে বা সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর রয়েছে তারা কিন্তু আমাকে হেল্প করেছে। সো এখানে দেখো, এই যে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, গ্রাম হলে ইউনিয়ন পরিষদ, এই ফ্যাসিলিটিগুলো বা প্রতিষ্ঠানের নামগুলো কিন্তু এখানে লেখা আছে। একইভাবে আমরা এখানে আরো কিছু নাগরিক সেবা লিখব এবং সেই সেবাগুলো আমাদের যারা প্রতিষ্ঠান আমাদেরকে প্রোভাইড করছে তাদের নামগুলো আমরা এখানে তুলে ধরবো। তো আরো কি কি হতে পারে, তোমাদের কি কোনো আইডিয়া আছে যে আমরা আর কিভাবে কোন প্রতিষ্ঠান থেকে কি ধরনের সেবা পেতে পারি? যেমন আমি যদি বলি যে আজকে আমি পাসপোর্ট করব, পাসপোর্ট একটি নাগরিক সেবা, এটার জন্য আমাকে কোথায় যেতে হবে, সেবা প্রদানকারী প্রতিষ্ঠান কোথায়? সেটা নিশ্চয়ই আমাদের পাসপোর্ট অফিস অথবা আমাদের পাসপোর্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আমাদেরকে যেতে হবে। অলরেডি তোমাদেরকে শিখন অভিজ্ঞতা 2-তে কিন্তু আমি দেখিয়েছিলাম যে একটি পাসপোর্ট পূরণের জন্য যে আবেদন ফর্মটি, সেখানে কিন্তু আমরা সেটিকে নিয়ে কাজ করেছিলাম। সো তোমরা কিন্তু সেখান থেকে দেখেছো। সো আরও নাগরিক সেবা আছে, মনে করো যে আমি আমার জমি জমা সংক্রান্ত কোনো কাজের জন্য আমি হেল্প চাই, তো সেই সেবা নিতে হলে আমাকে কোথায় যেতে হবে? ভূমি অধিদপ্তর যেটি রয়েছে সেখানে আমরা অফিসে যেতে পারি অথবা তার ওয়েবসাইটেও কিন্তু আমরা যেতে পারি। তারপর আমরা মনে করো পরীক্ষার ফলাফলের জন্য আমি আবেদন করব বা আমি পরীক্ষার ফলাফল দেখতে চাই বা আমি এখানে এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আবেদন করতে চাই, সেক্ষেত্রে আমার প্রতিষ্ঠান কোনটি হবে? অবশ্যই আমাদের শিক্ষা মন্ত্রণালয় যে ওয়েবসাইটটি করেছে আমাদের জন্য, আমাদের সেবার নিমিত্তে, সেই ওয়েবসাইটটি এখানে আমাদের প্রতিষ্ঠান হিসেবে, সাহায্যকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে। তো আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছি, তোমাদের মাথায় নিশ্চয়ই আরও কিছু রয়েছে। সব কিছু মিলিয়ে আমরা এই ছকটি এখন পূরণ করব। তোমরা এটা গ্রুপে বসে ডিসকাস করে করবে, কিন্তু সবার বইতে আমরা এটা কমপ্লিট করব। তো আমাদের যখন এটা হয়ে গেল, আমরা এখন নেক্সট কাজে চলে যাচ্ছি। ছক 3.2-এ প্রাপ্ত নাগরিক সেবাগুলো পাওয়ার জন্য আমাদের প্রক্রিয়ার মধ্য দিয়ে কিছু যেতে হয়। এটা কিন্তু আমরা চাইলেই পাচ্ছি না, আবেদন করার সঙ্গে সঙ্গেই পাচ্ছি না, আমাদের কিন্তু ওয়েট করতে হয়, আমাদেরকে কিছু সময় কিছু প্রসেসের ভেতর দিয়ে যেতে হচ্ছে। এখনকার সময় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করার সম্ভাবনা খুব বেশি হচ্ছে। আগে কিন্তু এগুলোর জন্য আমাদের অনেক হয়রান হতে হতো, আমাদের হয়তো অনেক দিন অফিসে ঘুরতে হতো, লাইনে, বিশাল লাইনে দাঁড়াতে হতো, হ্যাঁ, তারপর কোথাও কোথাও কিন্তু আবার কিছু আমাদের এক্সট্রা টাকা পয়সাও খরচ করতে হতো। কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম হয়ে যাওয়ায় এই সুবিধাগুলো আমরা এখন ঘরে বসে কয়েক সেকেন্ডেই কিন্তু নিয়ে নিতে পারছি। তো এই কাজগুলো আমরা এখানে দেখলাম যে কিভাবে আমরা নাগরিক সেবা ব্যবহার করছি ডিজিটাল মাধ্যম ব্যবহার করে। এখন এই ডিজিটাল মাধ্যম ব্যবহার করার জন্য সময়, যাতায়াত ও খরচ এই তিনোটাই কিন্তু আমাদের অনেকাংশেই কমে গিয়েছে। সো নাগরিক সেবার কয়েকটি উদাহরণ কিন্তু এখানে দেয়া হয়েছে। কিশোর বাতায়ন, যেটা তোমাদের আগেও বলা হয়েছে, আমরা লাস্ট ক্লাসে অলরেডি একটা তোমাদের জন্য যে বিভিন্ন ধরনের কানেক্ট একটা ওয়েবসাইট ছিল সেটাকে আমরা ভিজিট করে দেখিয়েছি। একইভাবে কিশোর বাতায়ন নামে আরও একটি ওয়েবসাইট তোমাদের উদ্দেশ্যে কিন্তু করা হয়েছে। ডিজিটাল সেন্টার একটি নাগরিক সেবা, জাতীয় তথ্য বাতায়ন রয়েছে, ই নথি রয়েছে, একশপ রয়েছে, এক পে রয়েছে, জাতীয় হেল্পলাইন রয়েছে 333, আমরা 999 জানি, জাতীয় হেল্পলাইন যেটি রয়েছে সেটি হচ্ছে 333। এছাড়াও রয়েছে মুক্তপাঠ, যেখানে বিভিন্ন শিক্ষক তোমাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে পড়াশোনার রিলেটেড, শিক্ষক বাতায়নও তাই। মাইগভ রয়েছে, এই মাইগভ অ্যাপ থেকে বিভিন্ন ধরনের গভর্নমেন্ট যত ধরনের সুবিধা রয়েছে সেগুলো আমরা নিতে পারি। Digital service, V design lab ও I lab O innovation lab, এগুলো সবই কিন্তু আমাদের নাগরিক সেবার মধ্যে পড়ে যাচ্ছে। এই সেন্টারগুলো আমাদেরকে হেল্প করছে।
তো এখান থেকে আমরা অনেক কিছু জানলাম যে আমাদের নাগরিক সেবার জন্য আসলে আমাদের দেশে কোন কোন ওয়েব পোর্টালগুলা খুব বেশি কাজ করছে। হ্যাঁ, এটা তোমাদের কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, তোমরা কিন্তু এই লাইনটা থেকে পেয়ে যাচ্ছ। আমাদের যে কোনো নাগরিক সেবাই কিন্তু এখন খুব সহজে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আমরা নিতে পারছি। একটি সেবার জন্য আবেদন করার পর তা কোন পর্যায়ে রয়েছে সেটাও কিন্তু জানা যায়। যে তুমি মনে করো আজকে পাসপোর্ট করবে, পাসপোর্টটি এখন কোন জায়গা থেকে কোন জায়গায় প্রসেসিংটা হচ্ছে, কোন অফিস থেকে কোন অফিসে তোমার পাসপোর্টটা হস্তান্তরিত হয়েছে, কবে নাগাদ তুমি পাবে, এগুলো সব কিছুর আপডেট কিন্তু তুমি অলরেডি জেনে ফেলতে পারো ওয়েবসাইট থেকে। তারপর যেটা রয়েছে সেখানে একটি সেবার জন্য আবেদন করার পর তা কোন পর্যায়ে রয়েছে তা জানা যায় এবং স্বয়ংক্রিয়ভাবে আমাদের কাছে মেসেজ চলে আসে, যার মাধ্যমে আমি জানতে পারি যে সেবাটি কতদিনের মধ্যে আমি পাবো। যেমন এখানে মাই গভে গিয়ে সে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের সেবা নিচ্ছে এবং যখন সেবাটি পাবে সে হাতে, সেটার জন্যও কিন্তু একটি মেসেজ সেই প্রতিষ্ঠান থেকে চলে আসে। তো আজকে আমরা অনেক নাগরিক সেবাগুলো দেখলাম। তো নিশ্চয়ই তোমাদের আজকের এই সেশনটি বুঝতে পেরেছো তোমরা এবং তোমাদের কাছে নাগরিক সেবাগুলো অনেক ক্লিয়ার হয়েছে। সো নেক্সট আমরা আরও পড়ব। সবশেষে আমাদের একটি নীতিবিধানের শিক্ষণীয় বিষয় রয়েছে, যেটি হচ্ছে সততা। সততা হলো একজনের কথা ও কাজের মধ্যে সত্যনিষ্ঠা অনুশীলন করা। আমরা সবাই জানি আমাদেরকে সবসময় অনেস্টলি চলতে হবে। Honesty is the best virtue, right? So আমাদেরকে সব কাজেই কিন্তু সততা বজায় রাখতে হবে। শিক্ষার্থী, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।